বলতে চাই যে এস আই আর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এই সময়ে আমাদের রাজ্যেও এই প্রক্রিয়াটা শুরু হয়েছে। এস আই আর এর উদ্দেশ্য সম্পর্কে আমরা সন্দেহ সন্দেহ প্রকাশ করি। সত্যিকারের অবৈধ ভোটারদের বাদ দেওয়ার জন্য যদি এস আই আর হয়, আমাদের আপত্তি নেই। কিন্তু এখন বিহারের যে তাদের এক্সারসাইজ, সেখান থেকে আমরা লক্ষ্য করছি বিরোধী দলের ভোটারদের বাদ দেওয়ার লক্ষ্যেই এই এস আই আর, যেটা নিরপেক্ষ নির্বাচন কমিশন নিরপেক্ষ থাকার কথা, নিরপেক্ষতা বজায় না রেখে একটা শাসক দলের পক্ষে সুবিধা দেওয়ার জন্য কাজ করছে, এটা আমরা লক্ষ্য করছি। অনেকে মনে করছে এটা অবৈধ ইমিগ্রেন্ট, ইলিগ্যাল মাইগ্রেন্টদের পুশব্যাক করার জন্য করছে, মোটেই এরকম আমরা দেখছি না। সিএএ করার পর দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছে তারা সবাই বৈধ হয়ে গেল। এরপরেও কিছুদিন আগে স্বরাষ্ট্র দপ্তরের যে নোটিফিকেশান ডিরেকশন, সেখান থেকে বলা হলো দুই হাজার চোদ্দ না, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তারা সবাই এখানকার ভারতবর্ষের নাগরিক হলো। এরপরে আর পুশব্যাকের সুবিধা কোথায়, সুযোগ কোথায়? কাজেই এস আই আর আসলে পুশব্যাক পুশব্যাকের জন্য ইলিগাল মাইগ্রেন্টদের এটা হচ্ছে আমরা মনে করতে পারছি না। এটা তারা তাদের বিরুদ্ধে যারা ভোট দেবে বলে তারা মনে করছে, তাদেরকে তাদের নামটাকে বাদ দেওয়ার জন্য এটা করা হচ্ছে। সেই কারণেই আমরা একে বিরোধিতা করছি।